আসসালামু আলাইকুম। Amader Pathshala YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা my daily or life যে paragraph টা আছে, সেই paragraph টা পড়ব। আমাদের এই সিরিজে class 6 থেকে class 10-এর যত paragraph গুলো আছে, সবগুলো দেওয়ার চেষ্টা করব। paragraph গুলোর খুবই সুন্দরভাবে সাজানো এবং মানসম্মতভাবে লেখা হয়েছে। আর তোমাদের সুবিধার্থে প্রতিটা বাক্যের নিচে সেটার Bangla অর্থ সহ দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। My daily routine or life. A daily routine is the set of activities or tasks that a person usually does every day in a regular order. দৈনন্দিন routine হলো এমন কিছু কাজের একটি তালিকা যা একজন মানুষ প্রতিদিন নিয়মিতভাবে একটি নির্দিষ্ট ক্রমে করে থাকে। I also follow a daily routine to make my life organized and productive. আমিও একটি দৈনন্দিন routine অনুসরণ করি যাতে আমার জীবন সুশৃঙ্খল ও ফলপ্রসূ হয়। I wake up early in the morning and start my day with a prayer. আমি সকালে খুব ভোরে ঘুম থেকে উঠি এবং নামাজ পড়ে দিন শুরু করি। Then I brush my teeth, wash my face and take a shower to freshen up. তারপর আমি দাঁত ব্রাশ করি, মুখ ধুই এবং ফ্রেশ হতে গোসল করি। After that I eat a healthy breakfast prepared by my mother. এরপর আমি মায়ের তৈরি পুষ্টিকর নাস্তা খাই। After breakfast I sit at my study table and revise my lesson. নাস্তা খাওয়ার পর আমি পড়ার টেবিলে বসি এবং আমার পড়া রিভিশন দিই। Then I wear my school uniform and pack my school bag carefully. তারপর আমি স্কুল ইউনিফর্ম পরি এবং ভালোভাবে স্কুল ব্যাগ গুছিয়ে নিই। I leave for school from home by 9 AM. আমি স্কুলের জন্য সকাল 9টার মধ্যে বাসা থেকে বের হই। At school I attend all my classes attentively and learn new things every day. স্কুলে আমি মনোযোগ সহকারে সব ক্লাস করি এবং প্রতিদিন নতুন কিছু শিখি। We get a break at 1 PM when I eat tiffin and relax for a while. দুপুর 1টায় আমরা বিরতি পাই, তখন আমি টিফিন খাই এবং কিছুক্ষণ বিশ্রাম করি। Our school finishes at 4 PM and I return home. আমাদের স্কুল বিকাল 4টায় শেষ হয় এবং আমি বাসায় ফিরি। In the afternoon I play with my friends in the playground. বিকেলে আমি মাঠে বন্ধুদের সাথে খেলি।
After playing, I study for a few hours to prepare for my exams. খেলার পর আমি কয়েক ঘন্টা পড়াশোনা করি পরীক্ষার প্রস্তুতির জন্য। At night, I watch TV for a short time or read story books. রাতে আমি কিছুক্ষণ টিভি দেখি এবং গল্পের বই পড়ি। Then I have dinner with my family. এরপর আমি পরিবারের সাথে রাতের খাবার খাই। After the meal, I help my mother with the household chores. খাবার খাওয়ার পর আমার মাকে ঘরের কাজে সাহায্য করি। And go to bed by 10 p.m. এবং রাত 10টার মধ্যে ঘুমাতে যাই। On holidays, there are some changes in my daily routine. At the time, I go to visit my relatives' houses. ছুটির দিনে আমার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন হয়, তখন আমি আত্মীয়দের বাসায় বেড়াতে যাই। This is how I spend my daily life in a disciplined and peaceful way. এভাবেই আমি শৃঙ্খলাপূর্ণ ও শান্তিপূর্ণভাবে আমার দৈনন্দিন জীবন কাটাই। এর মধ্যে আমাদের এই paragraph টা শেষ হলো। paragraph টা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা।